হাসিনা ক্ষমতা হারাবার আগে এ ধরনের প্রচুর অগ্নি সংযোগের ঘটনা কিন্তু ঘটেছে। পচা শামুকে পা কাটে। ধ্বংসাত্মক কাজ করা খুব সহজ কাজ, এটা খুব কঠিন কাজ নয়। আটচল্লিশ ঘন্টার আলটিমেটামও আছে কিন্তু সংস্কার কমিশন সংশ্লিষ্ট চেয়ারপারসনের পদত্যাগ দাবি করে। রাত একটার পর থেকে শুরু করে সকাল আটটা পর্যন্ত প্রায় এই অগ্নি নির্বাপন করা যায়। এটা নাশকতা সম্ভাবনাই বেশি। আমাদের সিভিল সার্ভিসে যারা কাজ করছেন তাদের মধ্যে আন্তঃক্যাডার দ্বন্দ্ব চরম পর্যায়ে উঠেছে।
আজকের যে ঘটনা, মধ্যরাতের ঘটনা, এবং এমন সময় ঘটনাটা ঘটেছে যা যেটা নিয়েই প্রশ্ন, এবং আসলে কি ঘটনা, কারা এর পিছনে, কি হচ্ছে, এটা কি আগুনটা, যদি সরাসরি প্রশ্ন করি আপনাকে, আগুনটা কি লেগেছে না লাগিয়ে দিয়েছে, আপনার কি মনে হয়?
ধন্যবাদ। আমাদের মাননীয় সাবেক সংসদ সদস্য নাজমুদ্দিন আলম মহোদয়ের যে ব্যাখ্যা এবং যে অনুমান, তার সঙ্গে আমি সহমত পোষণ করছি। কারণ হচ্ছে এই লম্বা সময় ধরে, অর্থাৎ সেই রাত একটার পর থেকে শুরু করে সকাল আটটা পর্যন্ত প্রায় এই অগ্নি নির্বাপন করা যায় এবং ছয়টি মন্ত্রণালয়ের বিভিন্ন ডিভিশন এই সব সাত নং ভবনে অবস্থিত।
জি।
তো ফলে আপনার আমাদের দুজন তরুণ মাননীয় উপদেষ্টা যারা মন্ত্রী মর্যাদায় অধিষ্ঠিত, তাদের দুটি মন্ত্রণালয়ের অফিসও কিন্তু এখানে অবস্থিত। তো ফলে এটা নাশকতা সম্ভাবনাই বেশি। এক। দুই নম্বর হচ্ছে, আপনি খেয়াল করে দেখেন, শেখ হাসিনা ক্ষমতা হারাবার আগে এ ধরনের প্রচুর অগ্নি সংযোগের ঘটনা কিন্তু ঘটেছে। আপনার বিটিভি থেকে শুরু করে মেট্রো রেল পর্যন্ত। এখন প্রতি বিপ্লব যারা কামনা করেন তাদের পক্ষে আপনার একই পথে হাঁটবার যে রাস্তাটা, সেটা কিন্তু খোলা আছে। আর আমরা গ্রামে যে কথাটি শুনে অভ্যস্ত, পচা শামুকে পা কাটে। ধ্বংসাত্মক কাজ করা খুব সহজ কাজ, এটা খুব কঠিন কাজ নয়। তো ফলে কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন হিসেবে সচিবালয়ের গুরুত্ব অপরিসীম। সেখানে এই কাণ্ডটা এমন একটা সময়ে ঘটানো হয়েছে যখন আপনার আমাদের সিভিল সার্ভিসে যারা কাজ করছেন তাদের মধ্যে আন্তঃক্যাডার দ্বন্দ্ব চরম পর্যায়ে উঠেছে। আবার আটচল্লিশ ঘন্টার আলটিমেটামও আছে কিন্তু সংস্কার কমিশন সংশ্লিষ্ট চেয়ারপারসনের পদত্যাগ দাবি করে। সব মিলিয়ে আপনার সিচুয়েশন আইবল টু আইবল, সেখানে এই ধরনের ঘটনা ঘটেছে সেটি কাউকে কিন্তু অবাক করেনি। ধন্যবাদ।